আমাদের দেশের একশো চল্লিশ কোটি মানুষের জন্য এটা শুধু ভোট না এটা গণতন্ত্র রক্ষার সংবিধান রক্ষা লয় তো আমাদের রাজ্যে আজকে দ্বিতীয় পর্বের তথা আমাদের যে পূর্ব ত্রিপুর আসনের ভোট শুরু হয়েছে এখন অব্দি আমার কাছে যা খবর যে বিশাল সংখ্যক ভোটার খুব সকাল সকাল থেকে তারা ঘর থেকে নেমেছেন ভোট দেওয়ার জন্য শাসক দল ভারতীয় জনতা পার্টি যারা ত্রিপুরাজ্যের মধ্যে ইতিমধ্যেই জনতিকৃত জনগণ থেকে বিচ্ছিন্ন এই সরব প্রচার শেষ হওয়ার পর থেকে বিভিন্ন জায়গা থেকে পশ্চিম ত্রিপুরা যা করেছে এখানেও করার চেষ্টা করেছে আমাদের এই সাবর বিভাগেও কিন্তু এখন অবধি জনগণের যে উচ্ছ্বাস জনগণের যে মেজাজ এটাতে তারা খুব বেশি সেরকমভাবে পশ্চিম ত্রিপুরা যেরকম করেছে এরকম করতে পারেনি বলে আমার কাছে খবর তারপরও কিছু জায়গাতে আমাদের পোলিং এজেন্টদেরকে এই বুথে ডোকার থেকে তারা এদেরকে বিরত করেছে কোনো কোনো জায়গাতে প্রশাসনের তরফ থেকে গবেষণা জানানোর উপর দ্রুত নিয়েছে এবং এও খবর যে শাসক দলে কিছু মন্ত্রী নেতা তারা বিভিন্নভাবে ঘুরছেন আমাদের কাছে খবর আসামাত্রে আমরা প্রশাসনের নজরে আমরা আনছি কোন কোনো জায়গাতে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাই হোক দেখা যাচ্ছে যে লাইনে যেরকমভাবে ভিড় এটা গণতন্ত্রের প্রতি যে মানুষের আস্থা শাসক দল চায় যে মানুষ ভোট তাদের না তাদের হয়ে ছাপ্পা বুট দিয়ে তারা সেরকমভাবে প্রতিনিধি নির্বাচিত করবে হয়তোবা পূর্ব ত্রিপুরা আসনে এটা সম্ভব হবে না আমি এখন অব্দি যে খবর পাচ্ছি বাজকে আমি যে বুথে এখন ভোট দিলাম গার্জাং হায়ার স্কুলের আট নম্বর বুথে তারই প্রতিফলন এখানে দেখছি সেদিক থেকে আমি ত্রিপুরার যে ভোটারদেরকে জনগণদেরকে রাজনীতির সচেতন মানুষকে আমি কুন্ডী জানাবো শেষ পর্যন্ত এটা রক্ষা করতে করবে এখনো শেষ হয়নি যুদ্ধমাত্র শুরু হয়েছে চলছে